সমস্ত কার্যক্রমের শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি আজকে দেখার কথা ছিল না আমি হঠাৎ করে দেখলাম যে আহ্বান করা হয়েছে ভাবলাম জরুরি ব্যবস্থা মানে কি জরুরি মনে হয়ে গেল আমার কাছে আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে ঐক্যমত্য কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং অন্যান্য যারা আছেন তারা সবাই যেভাবে কথা বলছেন এটা মনে যে আমার কিছু ঘটনা ঘটে গেছে যে জরুরি তলব করতে হবে তারপরেও হয়তো ওনাদের কাছে আরো কিছু কথা বলবেন ওনারা আমরা প্রথম কথা শুনবো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দীর্ঘদিন একসাথে বসে আলোচনা করে পরস্পর ভিন্ন মিলে মিশে একটা শ্রম তৈরি করেছি শ্রমদের কিছু কিছু কথা তারপর সামগ্রিক শ্রমদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর জাতি গঠন করা নতুন বাংলাদেশ তৈরি করা সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা এবং একটা গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ব্যবস্থা করা এটা আমরা করতে পেরেছি এবং সামনে আশা করছি গণপ্রিয়ার মাধ্যমে তারা চূড়ান্ত জনগণের মতামত নিয়ে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে ওনার যে প্রচেষ্টা যে উদ্যোগটা হয়েছে এবং আমাদের সবার সহযোগিতায় লাভ করেছে আশা করি এটা যাদের জন্য মাইলগ্রন্ধু নয় সামনের দিকে চলার জন্য গাইডলাইন কাজ করবে বা আমরা যে মতি করি না কেন তা দেশকে ভালোবাসি যাদের উন্নতি চায় কল্যাণ চাই এবং সম্প্রীতি চাই তারা এই এই ধরনের ভিত্তিতে আপনার সামনে এগিয়ে যাবো যাই ক্ষমতা আসুন না কেন যাদেরকে জন্ম নির্বাচিত করুন না কেন তারা সবাই মিলে কিন্তু আমাদের হুস্যব মুখদের এবং হাজারো মানুষের অবদান এবং প্রায় কয়েক হাজার লোকদের আত্মত্যাগ এবং বঙ্গত্ববরণের মাধ্যমে যে স্বজন লাভ করতে পেরেছি আমি মনে করি এটা আমাদের জাতির জন্য এবং কি সারা দুনিয়ার জন্য উদাহরণে থাকবেন শাহল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন এবং আমরা সবাই মিলে যাতে একে চূড়ান্ত লক্ষ্যে পুঁজতে পার এর মাধ্যমে আসসালাম রহমাতুল্লাহ